ফেরেশতারা হলো আল্লাহ তাআলার বাহিনী।
ফেরেশতারা হলো আল্লাহ তাআলার বাহিনী।
ফেরেশতারা কোনো গুনাহ করতে পারে না।
ফেরেশতারা কোনো গুনাহ করতে পারে না।
যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানাইয়া দেয়,
যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানাইয়া দেয়,
লা ইয়াসুনাল্লাহা
লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম
মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ফেরেশতাদের কোনো গুনাহ করার ক্ষমতা নাই।
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ফেরেশতাদের কোনো গুনাহ করার ক্ষমতা নাই।
আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যাহা হুকুম দেই, ফেরেশতারা সেটাই করতে বাধ্য থাকে।
আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যাহা হুকুম দেই, ফেরেশতারা সেটাই করতে বাধ্য থাকে।
কোন ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য করার সুযোগ নাই।
কোন ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য করার সুযোগ নাই।
তাদের আল্লাহ তাআলার হুকুমের বাহিরে চলার শক্তি নাই, তাদের গুনাহ করারও ক্ষমতা নাই।
তাদের আল্লাহ তাআলার হুকুমের বাহিরে চলার শক্তি নাই, তাদের গুনাহ করারও ক্ষমতা নাই।
আল্লাহ যাহা বলে সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার কথা মতো চলতে বাধ্য।
আল্লাহ যাহা বলে সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার কথা মতো চলতে বাধ্য।